যেখানে প্রশস্ত পথ ঘুরে গেল মোড়, কালো পিচ ঢালা রঙে লাগে নাই ধুলির আঁচড়, সেখানে পথের পাশে মুখ গুঁজে পড়ে আছে জমিনের পর। সন্ধ্যার জনতা জানি কোনো দিন রাখে না সে মৃতের খবর। জানি মানুষের লাশ মুখ গুঁজে পড়ে আছে ধরণীর পর, ক্ষুধিত অসাড় তনু বত্রিশ নারীর তাপে পড়ে আছে নিঃসার নিথর। পাশ দিয়ে চলে যায় সজ্জিত পিশাচ, নারী নর, পাথরের ঘর, মৃত্যু কারাগার, সজ্জিতা নিপুণা নটি বারাঙ্গনা খুলিয়াছে দ্বার। মধুর ভাষণে পৃথিবী চষিছে কারা শোষণে শাসনে। সাক্ষ্য তার রাজপথে জমিনের পর, সাড়ে তিন হাত হাড় রচিতেছে মানুষের অন্তিম কবর। পড়ে আছে মৃত মানবতা, তারই সাথে পথে মুখ গুঁজে আকাশ অদৃশ্য হল দাম্ভিকের খিলানে, গম্বুজে নিত্যস্ফীতদ্বার, এখানে মাটিতে এরা মুখ গুঁজে মরিতেছে ধরণীর পর। এ পাশব অমানুষিক ক্রূর নির্লজ্জ দস্যুর পৈশাচিক লোভ করিছে বিলোপ। শাশ্বত মানব সত্তা মানুষের প্রাপ্য অধিকার ক্ষুধিত মুখের গ্রাস কেড়ে নেয় রথিয়া দুয়ার। মানুষের হাড় দিয়ে তারা আজ গড়ে খেলা ঘর, সাক্ষ্য তার পড়ে আছে মুখ গুঁজে ধরণীর পর। স্ফীতদ্বার বর্বর সভ্যতা, এ পাশবিকতা, শতাব্দীর ক্রূরতম এই অভিশাপ বিষাইছে দিনের পৃথিবী রাত্রির আকাশ। এ কোন সভ্যতা আজ মানুষের চরম সত্তাকে করে পরিহাস? কোন ইবলিশ আজ মানুষের ফেলে মৃত্যুপাকে করে পরিহাস? কোন আজাজিল আজ লাথি মারে মানুষের শবে, ভিজায় কুৎসিত দেহ শোণিত আসবে? কোন প্রেত অট্ট হাসি হাসে? মানুষের আর্তনাদ জেগে ওঠে আকাশে আকাশে। কোন প্রবৃত্তির কাছে আজ ওরা পড়িয়াছে বাঁধা, গোলাপের পাপড়িতে ছুড়িতেছে আবর্জনা কাদা। কোন শয়তান বিষাক্ত কামনা দিয়ে কে ভরায় আকাশের রঙিন খিলান?
কার হাতে হাত দিয়ে নারী চলে কাম সহচরী, কোন সভ্যতার কার হাত অনায়াসে শিশু কণ্ঠে হেনে যায় ছুরি, কোন সভ্যতার? মাজরার হাড় কেটে নিত্য সুর জেগে ওঠে কার? শ্রমিকের রক্তপাতে পান পাত্র রেঙে ওঠে কার? কোন সভ্যতার? মানুষ তোমার হাতে করিয়াছে কবে আত্মদান, তারই শোধ তুলে নাও হে জড় সভ্যতা শয়তান। শিশুর শোণিত হেসে অনায়াসে করিতেছ পান, ধর্ষিতা নারীর দেহে অত্যাচার করিছ অম্লান, জনতার সিঁড়ি বেয়ে ঊর্ধ্বে উঠি অতি অনায়াসে তারে তুমি ফেলে যাও পথপ্রান্তে নর্দমার পাশে। জড়পিণ্ড, হে নিঃস্ব সভ্যতা, তুমি কার দাস অথবা তোমারই দাস কোন পশুদল? মানুষের কি নিকৃষ্ট স্তর, যার অত্যাচারে আজ প্রশান্তি মাটির ঘর, জীবন্ত কবর, মুখ গুঁজে পড়ে আছে ধরণীর পর। সুসজ্জিত তনু যারা এই জড়সভ্যতার দাস, যাদের পায়ের চাপে ডুকুরিয়া কেঁদে ওঠে পৃথিবী আকাশ, তারা দেখে না কোচে কি কলুষ দুর্গন্ধ পুরিষে, তাদের সমগ্র সত্তা পশুদের মাঝে চলে মিশে। কুকুর কুকুরি কোন ব্যভিচারে তারা পরস্পর হানিতেছে ছলনার ছুরি। আনিছে জারজ কোন মৃত সভ্যতার পদতলে, উরুর ইঙ্গিত দিয়ে তাদের নারীরাজ মৃত্যু পথে চলে। লোভের বিকট ক্ষুধা বুকে নিয়ে অত্যাচারী পুরুষেরা চলে মানুষের পথ ছেড়ে বহু নিম্নে মৃত্যুর অতলে। তাহাদেরই শোষণের ত্রাস করিয়াছে গ্রাস প্রশান্তির ঘর, যেথা মুখ গুঁজে আছে শীর্ণ সব ধরণীর পর। হে জড় সভ্যতা, মৃত সভ্যতার দাস, স্ফীত মেদ শোষক সমাজ, মানুষের অভিশাপ নিয়ে যাও আজ। তারপর আসিলে সময় বিস্ময়, তোমার শৃঙ্খলগত মাংসপিণ্ডে পদাঘাত হানি, নিয়ে যাব জাহান্নাম দ্বার প্রান্তে টানি। আজ এই উৎপীড়িত মৃত্যু দীর্ণ নিখিলের অভিশাপ বাও, ধ্বংস হও তুমি, ধ্বংস হও।